5300 টাকা কিনে 6000 টাকার উপরে বিক্রি হয়। এটা কত রুল?
এটি 5150,
এক রুলে কতটুকু থাকে এটা?
এটা 30 মিটার 33 গজ। এগুলো সাধারণত এই যে 4 হাত 5 হাত হিসাবে বিক্রি করা হয়।
এদিকে আমরা রয়্যাল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা রয়্যালের মালও আছে। এগুলো হলো পিভিসি সেলুলাইট, পার রোল 2250 টাকা। এগুলো আছে বিদেশি আইটেম।
এই যে কার্পেট, হ্যাঁ ফ্লোর ম্যাট,
এগুলো হলো পিভিসি ফ্লোরমেট, ফ্লোরে বিক্রি বিষয় আর কি, ফ্লোরমেট। এটা আমরা পাইকারি বিক্রি করি, মনে করেন যে 6 ফুটি, হ্যাঁ, 5700 টাকা।
এটা হলো বড় বড়
54 ভিআইপি বলে আর কি, গাড়ির সিট বানায় এগুলি
রুল ছাড়া তো আপনারা বিক্রিও করেন না নাকি?
বেশি, হ্যাঁ, খুচরো বিক্রি করি।
খুচরো বিক্রি করেন।
খুচরা তো আর এই রুলের দামে হবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসছি বিভিন্ন রকম ভ্যাক্সিং, ফ্লোর ম্যাট এবং অন্যান্য এই আইটেম, যারা আসলে মূলত বিভিন্ন রকম আইটেম নিয়ে ব্যবসা করেন, পাশাপাশি এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
ফ্লোরমেট, ফেব্রিক ক্লথ।
এটা একেবারে নতুন একটা ব্যবসায়িক আইডিয়া দিচ্ছি আপনাদের। এর আগে কখনো আমি এই আইটেম নিয়ে ভিডিও করি নাই, তো ভাবলাম যে আপনাদেরকে একটা নতুন আইডিয়া দিই, কীরকম লাভ হয় এই ব্যবসায় সেই ব্যাপারে আপনাদেরকে তুলে ধরি। তো আমাদের সাথে আছেন আমার ভাই, ভাইয়ের একটু নামটা আর হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নামটা বলবেন।
আমার নাম Mohammad Sagir Ahmad, Madina Rexin house, 260 Bangshal road, Dhaka.
আচ্ছা, এটা হচ্ছে বংশাল রোড। এই রুটে কিন্তু এরকম আইটেম অনেক পাওয়া যায়। আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চাই যে আপনার এখানে কি কি আইটেম আছে। নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বড় বড় রুল আছে। এই রুলগুলো কিসের রুল আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে। এটা কি আইটেম মূলত?
এটা হলো বিছনার জন্য আর কি, বেডশিট হিসাবে ব্যবহার করে বিছনার জন্য।
বেডশিট হিসেবে ব্যবহার করে, ওই যে প্রস্রাব করে দিলে পানিটা যেন না যায়, ঠিক আছে এটা।
জি জি, হ্যাঁ, বাচ্চারা যাতে প্রস্রাব করে। হ্যাঁ,
আচ্ছা, এই রুল এইগুলো কিভাবে বিক্রি করেন?
এগুলি এক এক কোম্পানির এক এক রেট। এগুলো তো আমরা পাইকারি।
আপনার হাতেরটা কি কোম্পানি?
এটা হলো সানিয়াট গ্রুপ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, সানিয়াট।
আচ্ছা, এটা কি রুল হিসাবে বিক্রি করেন নাকি গছ হিসেবে?
হ্যাঁ, রুল হিসাবে, রুল হিসাবে
রুল হিসাবে। আচ্ছা, এই রুল কত?
5250 টাকা বিক্রি করি আর কি সাধারণত।
5250 টাকা। কোম্পানি হলো।
5250। সানিয়াট গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা, তারপরে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা একটু ম্যাটের মতো দেখতে, ঠিক আছে, এটা আর এটা কি একই?
না, এটা অন্য কোম্পানি।
এটা কত রুল?
এটি 5150,
আচ্ছা, এক রুলে কতটুকু থাকে এটা?
এটা 30 মিটার 33 গজ, 33 গজ থাকে, 33 গজ।
30 মিটার 33 গজ।
জি।
আচ্ছা, তাহলে গজ কত পড়ে?
আবার এগুলো আছে 5310 টাকা, 5340।
5310। এই যে ফুলের ছাপ। আচ্ছা, এইগুলো গজ কিভাবে বের করবে মূলত?
এগুলো 5340। গজ ওই যে রুলের বাঘ দিলে 33 দ্বারা বাঘ দিলে গজ পার গজ বাড়িয়ে যাবে।
এই ব্যবসাটা যে কেউ করতে পারে?
যে কেউ এটা তো তার ক্যাপাসিটির উপরে নির্ভর করবে।
ধরেন অন্য অন্য আইটেম বিক্রি করে, হ্যাঁ, ছোটখাটো একটা দোকান বাজারে বসছে, সেই সুবাদে মনে করেন ওই আইটেমের পাশাপাশি যদি কেউ রাখলো, তাহলে কিভাবে বিক্রি করার ক্ষেত্রে মাপ জোপ এই ব্যাপারগুলো থাকে না?
হ্যাঁ, ওইগুলো রাখতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ, এই যে এগুলো সাধারণত এই যে 4 হাত 5 হাত হিসাবে বিক্রি করা হয়।
4 হাত 5 হাত হিসাবে বিক্রি করা হয়।
হ্যাঁ,
ও, 4 হাত 5 হাত হিসাবেই মূলত এটা বিক্রি করা হয়। আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি আবার এই যে কার্পেট, হ্যাঁ ফ্লোর ম্যাট,
হ্যাঁ, এগুলো হলো পিভিসি ফ্লোরমেট, ফ্লোরে বিক্রি বিষয় আর কি, ফ্লোরমেট।
ফ্লোর যেটা বিছায়, এগুলো রুল কত?
এগুলো এক একটা এক এক কোম্পানির রেট। এটা আমরা পাইকারি বিক্রি করি, মনে করেন যে 6 ফুটি, হ্যাঁ, 5700 টাকা।
তারপরে আবার 80 ইঞ্চি আছে 6300 টাকা।
এটা হলো বড় বড়, কয় ফিট?
হুম হুম 6.5 ফিট, 6.5 ফিট, 6300 টাকা।
এটা হলো খাড়াটা হলো 6.5 ফিট। কত বললেন এটা? 6300 টাকা। কতটুকু থাকে, কয় গজ থাকে বা কয় রুল?
33 গজ, 33 গজ।
33 গজ। আচ্ছা, এই যে এদিকে আমরা রয়্যাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা রয়্যালের মালও আছে, এগুলি 54 VIP বলে আর কি।
হ্যাঁ,
এগুলি দিয়া গাড়ির সিট বানায়, এগুলি
এটা কত? গাড়ির, হ্যাঁ, অটো গাড়ির।
4400 টাকা, 4350 টাকা এরকম বিক্রি হয় আর কি।
আচ্ছা, তাহলে এই হচ্ছে ঘটনা। হ্যাঁ, কার কতটুকু দরকার সেই অনুযায়ী। আচ্ছা, রুল ছাড়া তো আপনারা বিক্রিও করেন না নাকি?
বেশি, হ্যাঁ, খুচরো বিক্রি করি।
খুচরো বিক্রি করেন,
খুচরা তো আর এই রুলের দামে হবে না, খুচরা আরও একটু রেট একটু বেশি হবে।
খুচরা রেট হবে, রেট একটু বেশি হবে। তারপরেও দেখা গেছে গজ অনুযায়ী কেমন লাভ হয়?
পার গজে 20 টাকা 30 টাকা দূরে বিক্রি করতে হয়।
যেমন ধরেন আপনার কাছ থেকে এটা 30 টাকা গজ কিনলে কত বিক্রি করতে পারে, কেমন লাভ হয়
গজে তো কাইটা বেচলে অনেক সময় রুলের শেষে পড়ে থাকে, তো এই জন্য পার গজে paikari রেট থেকে 20 টাকা 30 টাকা বেশি বিক্রি করা হয় আর কি পার গজ।
বিক্রি করে গজ অনুযায়ী? আচ্ছা, এই যে এগুলো কেমন দাম?
এগুলো ওই যে ওই বেডশিট, বিছনার আইটেম, এগুলো একই আইটেম।
এটাই এটা এই যে এই কালারের যদি আমরা প্রিন্টার এটাই ধরি এটা,
হ্যাঁ হ্যাঁ, এগুলোই তো পার গজ আমরা এমনি খুচরা 200 টাকা গজ বিক্রি করি আর কি।
আর আপনার মানে paikari হিসাবে
paikari হিসাবে তো রুল হিসাবে এটা রুল, এটা আপনি খুচরা বিক্রি করলে 6000 টাকা আর উপরে পড়ে আর কি রুল।
5000 কত বললেন যে 6000 টাকার উপরে বিক্রি হয়। 5300 টাকা কিনে 6000 টাকার উপরে বিক্রি হয়, এরকম কিছু খুচরা।
হ্যাঁ খুচরা, হ্যাঁ, কিন্তু এগুলো অনেক সময় একটু সমস্যা হলে ডিস্টার্ব হলে কাটিং হয়, এই জন্য খুচরা একটু বাড়ায় বিক্রি করা লাগে।
আচ্ছা, আমরা একটু তাহলে অন্য আইটেমে যাই। এটা কি? এটা
এগুলো হলো পিভিসি সেলুলাইট।
হ্যাঁ
এগুলো ওই যে ব্যাট ডাইনিং এর ভিতরে যে রেক্সিন বিছায় এটার উপর গিয়ে ব্যবহার করে, আবার কোনো কারখানায় ব্যবহার হয়।
হ্যাঁ,
পিভিসি শিট আর কি, পিভিসি সেলুলাইট যাকে বলা হয়।
আচ্ছা, একটু পেছন থেকে আমাদেরকে দেখাবেন একটা রুলের এখানে টেনে।
এটা হলো 12 mm মাল। এগুলো বর্তমানে মার্কেটে এমনি সাধারণত খুচরা 250 টাকা পার রোল বিক্রি হয়।
হ্যাঁ, আর এমনি তো paikari আপনার কাছ থেকে নেবে কত?
হ্যাঁ, গজ paikari ওই তো 250, 2750 এরকম।
2800। আর এগুলো?
এগুলো হলো আপনার এই 2 গজির রোল আর কি, ডাইনিংয়ের জন্য ব্যবহার করা হয়।
হুম, আচ্ছা
পার রোল 2250 টাকা।
আচ্ছা, এগুলো তো দাম পরিবর্তন হয় প্রতিদিন, আপনি যেটা বললেন, যখন যে রেট আছে।
হ্যাঁ হ্যাঁ, আপ ডাউন হয়, আপ ডাউন হয়। মাল শর্ট থাকলে, হ্যাঁ মাল যদি শর্ট থাকে তখন এগুলা রেট বাইরে যায়।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
বিদেশি মাল তো তখন বাইরে যায়। আবার দেখা যায় অনেক সময় মাল অ্যাভেলেবল হলে একটু কমে যায়।
আচ্ছা
Rexine house, 260 Bangshal road, Dhaka.
আচ্ছা, আমরা একটু পেছনে যাই, তাহলে একটু রুল ধরে ধরে আমাদের কয়েকটা দাম বলেন। এই যেমন এইটার রুলটা, এই রুলটা,
এগুলো হলো স্টার সেলুলাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সাধারণত আমরা 2500 টাকা বিক্রি করি আর কি।
এটা কি কাজে ব্যবহৃত হয়? টেবিলের উপরে?
এগুলা না, এগুলা দিয়ে আপনার ওই যে বইয়ের কাভারের ভিতরে ব্যবহার করে, বই, বইয়ের কিতাব, বই বা কিতাব, কোরআন, এগুলার কাভার ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, এই যে পাশের এটা, একই জিনিস।
এগুলো স্টার সেলুলাইট, বাকি এটা আবার অন্য আইটেম, এটা হলো ডাইনিং টেবিলে ব্যবহার করে।
এটা কি আইটেম? ডাইনিং টেবিলে ব্যবহার হয়। এগুলো কেমন দাম?
এগুলি পার রোল 2900 টাকা, 2850 টাকা এরকম বিক্রি হয়।
বিভিন্নটা। আচ্ছা, এই যে গোল্ডেন কালারের এটার দাম কত?
এটা এগুলো হ্যাঁ এগুলো একই এক কোম্পানির একই রেট এরকম 2850, 2900 এগুলো।
একই রেটের মধ্যেই। আর ডিজাইনে গেলে, আর একটু ডিজাইনের মধ্যে গেলে,
যেমন এগুলো আছে বিদেশি আইটেম, টেবিল ক্লথের বিদেশি।
হ্যাঁ হ্যাঁ বিদেশি।
এগুলো আপনার 3300 টাকা বিক্রি হয়, 3300।
কত বিক্রি হয়? 3300,
আবার পিপিসি আসে 2200 টাকা বিক্রি হয়, 2200, 2250 এগুলো একটা।
2200 টাকা। এখানে আর এখানে কিন্তু অনেক পার্থক্য, তাই না? হ্যাঁ,
তারপর আবার এই যে অন্য ডাইনিংয়ের অন্য একটা আইটেম আছে, যেমন এটা বিক্রি হয় আপনার 4000 টাকা, 4000।
4000 টাকা। আচ্ছা,
আবার এগুলো বিক্রি হয় 3000, 2900, বেতুলা, এক একটা এক এক রেট আর জি।
হ্যাঁ এক এক দাম। আচ্ছা, আপনাকে ফোন দিয়ে যদি কেউ ভিডিও কলে দেখে অর্ডার করতে চায়, কুরিয়ারের মাধ্যমে আপনার মালগুলো পাঠাতে পারবেন কিনা?
পাঠানো যাবে। আমরা তো সাধারণত ট্রান্সপোর্টে পাঠাই, ট্রান্সপোর্টে পাঠাই।
ট্রান্সপোর্টে পাঠান। ধরেন ট্রান্সপোর্টে পাঠাইলেন, হ্যাঁ, অনেকে তো মনে করেন যে নতুন আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখতেছে, সেই ব্যক্তিটা আছে সিলেটে বসে, এখন সিলেট থেকে আসবে না কিন্তু মালগুলো কিনতে চায়, তখন
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, মোবাইলে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল দিয়ে যোগাযোগ করে মাল টাকা পাঠাই দিবে, আমরা ট্রান্সপোর্টে বা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দেব।
আচ্ছা ধরেন এখন আপনাকে আমি কিভাবে বিশ্বাস করবো? আমি তো ভিডিও করছি, সেই লোক আমাকে চিনে না, আপনাকেও চিনে না।
বিশ্বাস তো আমি আমার এখানে ঠিকানা আছে না,
আচ্ছা তাহলে দর্শক, আমরা শুধু সন্ধান দিছি, আপনাদের কাজ হলো আপনারা সরাসরি এসে নেওয়ার চেষ্টা করবেন, আর যদি বিশ্বাস করতে পারেন তখন টাকাটা আপনি দিয়ে ওনার কাছ থেকে এটা নিতে পারেন,
না সরাসরি না, ম্যাক্সিমাম কাস্টমারে আপনার এই ব্যাংকে টাকা পাঠাই দেয়, আমরা মাল পাঠাই দিই।
মাল পাঠিয়ে দেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।
ওকে ওকে।